আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? ২৮ সেপ্টেম্বর রবিবার আছে সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে এই হাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো হাটে যে সকল সেরা কোয়ালিটির মহিষগুলো উঠেছে, মাংসের উপযোগী মহিষগুলো, সেই মহিষগুলো দেখানোর চেষ্টা করবো। বিগ বিগ সাইজের মহিষের কালেকশন হয়েছে এবং আজকে দাম দর কেমন কি চলছে, মাংসের মহিষগুলো কত হাজার টাকা মনে বেচা কেনা চলছে সেটা দেখাবো। তো এর ভিতরে যে মহিষ কালেকশন হয়েছে আমার কাছে সেরা নীলিরাবি মহিষের কালেকশন হয়েছে। এই মহিষগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম রেয়ার কালেকশন, বিগ বডির মহিষ। কি মাংস দেখেছেন, একটা একটা মাংস মনে করেন যে এটাতে 12 মণ আনুমানিক মাংস হবে প্লাস। আর ওই পাশে যে মহিষটা আছে এটা মোররা, এই যে মোররা, এর মাথা দেখেন মোররা। এই মহিষটা আমি আনুমানিক ধারণা করছি 16 থেকে 17 মণ মাংস আছে। আচ্ছা, এটা কালেকশন করেছে আমাদের মিলন ভাই, মিলন ব্যাপারী, উনি কালেকশন করেছে। ওনার কাছ থেকে আমার দাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই। না ছেড়ছি না এখন, আমি পরে ছাড়বো, বিক্রি হলে ছাড়বো, আপনার সাথে যোগাযোগ করে ছাড়বো ভাই ভিডিওটা। আচ্ছা, আপনি মোবাইলে কথা বলেন, আমি আপনার সাথে একটু কথা বলবো ভাই। তার সাথেও দর্শক যে আরো এখানে মোষ আছে কিছু মাংসের মোষ, যে সকল মাংসের মোষগুলো আছে সেগুলোর দাম কি চলছে বেচা কেনা একটু জানাবো আপনাদেরকে। তবে ওগুলোরও আমি আপনাদেরকে দাম জানাচ্ছি, একটু ওয়েট করেন দর্শক, ওনার ফোনের কথা বলা শেষ হোক। এখানে দেখুন আরো আছে এই যে মাংসের এই মোষগুলা। ভাই, আজকে মাংসের মোষ কত হাজার টাকা মন বিক্রি হচ্ছে এটা বলবেন, আমি বেশি কিছু জিজ্ঞাসা করবো না। মানে কত হাজার টাকা মনে বিক্রি হচ্ছে? 27, 26, 27, 28 এরকম নাকি? আচ্ছা, এই যে এগুলা 8 মন, 9 মন, 10 মন ওজনের মহিষগুলো উনি বললো 26, 27, 28 হাজার টাকা মন বিক্রি হচ্ছে। অ্যাকচুয়াল দাম হচ্ছে 28 থেকে 30 হাজার টাকার ভিতরে বেচাকেনা চলছে। শর্টকাটে উনি বলে ফেলছে এটা 28 থেকে 30 হাজার টাকা মনে বেচাকেনা চলছে। পিয়ারুল ব্যাপারীর মহিষ এগুলো দর্শক, এই কারণে ওনারা তো কথা বলেন, আপনারা জানেনই। তো আমাদের মিলন ভাই ওর ভিতর থেকে কথা বলে, মিলন ভাইয়ের কাছ থেকে আমরা একটু কিছু ইনফরমেশন নিই। ভাই, এগুলা মোষ কত হাজার টাকা মন বেচা কেনা হয়? না এমনি আমি ভিডিও ছাড়বো না, আপনি বললে পরে ছাড়বো।
খলিল ভাই
দামই বলছেন। আচ্ছা ঠিক আছে।
আমাদের বহুত ভাগ আছে 25 লাখ, বেচা বিক্রি ধরেন 20-এর উপরে পারা হবে না।
চা দাম কত বেচা কেনা হবে না। আচ্ছা, দেখলেন দর্শক, ওনারা আসলে বড় সাইজের রেয়ার কালেকশন, তো দাম ওনারা ফাটাতে চাচ্ছে না, যত সর্বোচ্চ দামে বিক্রি করা যায় সেজন্য ওনারা চেষ্টা করছে সর্বোচ্চ দামে বিক্রি করার জন্য। তবে এগুলো দাম চাচ্ছে জোড়া 16 লাখ এরকম দাম চাচ্ছে।
কি করবো বলেন, কথা না বললে। দেখি আর ওইদিকে যারা আছে ওদেরগুলো দেখাই।
চলেন এখানে কে
এই যে আমরা গাজলু ভাইয়ের কাছে জানবো আজকে মহিষের বাজার কেমন চলছে, মাংসের মহিষের বাজার। গাজলু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন গো ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। খুব ভালো ভাই, ব্যবসাতে
আজকে বাম্পার হাসি দেখছি, ব্যবসা ভালো করেছেন নাকি?
সবই ভালো, ব্যবসা ভালো না থাকলে শরীর তো ভালো।
আচ্ছা, মহিষ আপনার মাংসের মহিষের বাজার কেমন আজকে ভাই?
মাংস 30,000 টাকা মন,
30,000 টাকা বেচা কেনা হচ্ছে। আপনার মহিষ কটা বেচলেন মাংসের মহিষ?
দুইটে
দুইটা খালি বেচছেন। এগুলা কি মাংসের বিক্রি না ফ্রেমে বিক্রি হচ্ছে?
দুই মাপে আছে,
দুই মাপে আছে। এগুলো ওজন কেমন আছে এগুলো?
দুই মাপে আছে। হ্যাঁ, 18 মন হবে,
এই যে ওজন কেমন আছে এটার? দুটো 18 মণ। দাম কত চাচ্ছেন?
535।
535। তাহলে তো আপনি 30,000-এর বেশি টাকা চাই ফেললেন।
চাহাইতে তো হবে ভাই, এমনি 18 মন আসে পাকা, কষের মাপে আসে
কত কত হলে মানে বেচা কেনা কত হবে? হ্যাঁ, 17 মণ হবে?
17 মন হবে, পাকা 17 মন হবে।
পাকা 17 মণ বলছে ভাই।
আগে দেখেন এমনিতে নমুনা কম হবে নাকি?
হ্যাঁ, তো রাখলে ভালো হয় মহিষগুলো, না রাখিয়ে করলে ভালো হয়।
হ্যাঁ,
হ্যাঁ, তৈরি হয়ে যাবে। তবে মাংসের দাম 30,000 টাকা মন। এই তো 28 থেকে 30। এই তো, এই যে এখানে আর এক সেট আছে।
28,000 টাকা মন, 28,000 টাকা।
ভিউয়ার্স, মাংসের যারা দাম জানতে চাচ্ছিলেন, আসলে মহিষের মাংস আসলে সিজনালি বিক্রি হয় মাংসের মহিষগুলো, যার কারণে এখন হাটে উঠছে কম। আর কিছুদিন, আর 2টা মাস, নভেম্বর মাস থেকে শুরু হবে মাংসের মহিষের কালেকশন। দেখেন তখন দেখাবো না, আল্লাহ বাঁচায় রাখলে কালেকশন করে দেখাবো। এই যে এনারা বেচতে নিয়ে আসছে, আপনারা বেচতে নিয়ে আসছেন না? আচ্ছা আচ্ছা, এই যে ওনাদের কাছ থেকে দেখাই আমরা। তৈরি হয়ে গেছে মহিষ আপনাদের। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন জোড়া?
4.5 লাখ চাষ,
না, ভাইকে কথা বলি থামেন।
4.5 4.5 লাখ।
4.5 লাখ চাচ্ছেন। আচ্ছা, এটা কয় মাস পালছেন আপনি?
3 মাস পাইলেছি ভাই।
3 মাস।
থামেন না, আমি কথা বলি ভাইয়ের সাথে, আমাদেরকে বিক্রি করে দিবে।
পর পারবে বুঝতে গরু মারা
থামেন না, দর্শকদেরকে ওনার একটু আমরা ওনার কাছ থেকে কথাগুলো শুনবো। এক একটার ওজন কেমন আছে এক একটার?
এক আটা 12 মন করে।
12 মন।
আপনি কথা বললেন না রে ভাই, তারপরে কথা বলছেন। আচ্ছা, আপনি তো নিজে পালছেন না? আচ্ছা, কয় মাস করে পাললেন?
3 মাস।
3 মাস। আচ্ছা, কেনা দাম কত ছিল একটু বলা যাবে?
না, হাটে ফাটানো যাবে না।
বললে কি হবে? না, আমার সাথে বলেন ক্যামেরাতে।
341,
341 কিনছেন 3 মাস আগে, এখন টার্গেট কত করছেন বিক্রি হবে?
এখন 450।
450 হবে না যেভাবে বিক্রি করেন? ওজন একটার কতখানি আছে এমন?
ধরেন 10 মন।
10 মনের কাছাকাছি। 10 মনের কাছাকাছি এক একটা ওজন আছে, 20 মন দুটা মিলে ওনারা এরকম টার্গেট করছে।
আসলে অতখানি মাংস হবে না, 16 মণ 17 মণ এরকম মাংস হবে। মাংসের দামে বেচা কেনা করলেও দেখা যায় সেটা 4.5 লাখ টাকা দাম হয়ে যাবে, ঠিক আছে? দাম দর ঠিকই আছে। তবে এই 3 মাসে ওনাদের ক্যাশ বাড়লো, তাহলে 1 লাখ টাকার মতো ক্যাশ বাড়লো নাকি? খরচটা ওর ভিতরেই।
হ্যাঁ, বিক্রি না হলে কিসের একটা
যেভাবে যেভাবে বিক্রি করুক 4.5 লাখ টাকা বিক্রি হবেই।
আরে কত 3 লাখ কিনলে যে
3 লাখ 50 কিনা। আর এক ডোকাতে মাল আছে, এটা মাংসের মোষ। এই যে এই যে এই যে দেখেন বড় বডির মোররা এগুলো সব।
এইগুলো আমরা একটু খেয়ালে আছি, আমার একটু কমা হয়।
এই যে কালেকশন যা ছিল দেখালাম মাংসের মোষের। ওই পাশে মনে আর কিছু আছে, থামে দেখাচ্ছি। এই যে এই পাশটাতে মাংসের মোষ বেশ কয়েকটাই আছে। আপনাদের বাড়ির এই যে বাড়ির মোষ গৃহস্থ নিয়ে আসছে এক জোড়া মোষ বিক্রি করতে। একসাথে করে না দুটাই জোড়া?
হ্যাঁ, এটা এক সপ্তাহ এই জোড়া
এই জোড়া দাম কেমন চাচ্ছেন আপনারা? 6 লক্ষ চাচ্ছেন। দাম টাম পাইলেন?
5 লক্ষ কয়,
5 লক্ষের উপরে বলবেও না,
না বললে দিবও না।
দিবেন না? আচ্ছা, কয় মাস পালছেন আপনারা এগুলো? হ্যাঁ, 3 বছর?
3 বছর।
কি বলেন, মানে
3 বছর মাথা খারাপ হয়ে গেছে। একটা মোষ ছোট থেকে পালা বড় করা
ছোট থেকে পালছেন? আচ্ছা, এই বলেন, মানে মোষ তো দেখা যায় সচরাচর মানুষ 3 মাস 4 মাস 5 মাসে তৈরি করে বিক্রি করে দেয়।
5 মাস 3 বছর বাচ্চা কিনা এরকম সাইজ করে তারপরে
বাচ্চা কিনছিলেন 3 বছরের মতো ওনারা লালন পালন করছে। দেখেন এই জোড়া মোষ, এই মোষ জোড়া রাখা গেলে আর 2 মাস রাখতে পারলে ভালো হতো। সে সময় মোষের মাংসের চাহিদা হয় যদিও,
চাইতাম হিসাব করে আমাকে তো লাভ নাই।
এখন খাওয়ার।
বহুত মোষ আছে,
ও আচ্ছা, এরকম ছোটবেলায় কেমন সাইজের বাচ্চা কিনছিলেন, মানে কেমন দামের বাচ্চা কিনছিলেন?
80-90
80,000 90,000-এর বাচ্চা কিনেছিলেন। দিয়ে এখন আশা করছেন যে অন্তত পক্ষে 5.5 লাখ এরকম বিক্রি করবেন।
হলে বিক্রি করতে
ঠিক আছে। ওজনে এক একটা 8 মণ 9 মণ নাকি বেশি আছে?
না বেশি আছে, 10 মণ।
10 মণের কাছাকাছি। এগুলো কত হাজার টাকা মণ বেচা কেনা চলছে
এটা বলতে পারি না ভাই,
বলতে পারেন না? কষেরা বলতে হবে। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। দর্শক এই যে দেখলেন, এক জোড়া মোষ 3 বছর ধরে পালছে, কম সম ব্যাপার। আচ্ছা, এই যে দেখেন এদিকে আরো আছে। কি খবর ভাই? এক পিচি আনছেন? এক পিচি আনছেন? ব্যবসা করেন? কত হাজার টাকা মন বেচা কেনা আজকে?
কত হাজার টাকা? কত হাজার টাকা মন বেচা কেনা চলছে? 28, 28, 30। আচ্ছা আচ্ছা, আপনার এটা কত যাচ্ছেন? 2,70,000। বেচা কেনা কত হবে? আল্লাহ ভরসা। ধন্যবাদ আপনাকে এত সুন্দর কথা বলার জন্য। এই যে দেখেন আরো আছে এখানে, এবং মাংসের মহিষ মোটামুটি কালেকশন হচ্ছে। এখন আস্তে আস্তে যত দিন যায় তত হবে, মানে মাংসের চাহিদা আরো বাড়া শুরু হচ্ছে। তো এই ছিল আজকে মহিষের মাংসের বাজার দর। 28 থেকে 30 হাজার টাকা মন বেচা কেনা চলছে রাজশাহী সিটি হাটে। যারা নিতে চলে আসেন, সপ্তাহে দুদিন বসে হাটটি, রবিবার এবং বুধবার। রবিবারের হাট বড় হাট, বুধবারের হাট একটু ছোট হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।